বাট পুলিশ তার এক বিদ্যুৎ থেকে এক পা সরে দাঁড়ায় নাই। পুলিশ বারবার প্রমাণ করেছে আজকে বর্তমান সরকারের আমলে জাতির জনকের কন্যার নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, যেভাবে শিল্প কারখানা গড়ে উঠেছে, বিভিন্ন জায়গায় জায়গায় যে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, বেকারত্ব সমাধান হয়েছে। আজকে যদি সে ধারাবাহিকতা রক্ষা করতে হয় তাহলে স্বাধীনতার পক্ষের শক্তিকে ক্ষমতা আনতে হবে এবং সেটাই বাংলাদেশের জনগণ সেটা প্রমাণ করেছে। আর আমরা মনে করি জাতির জনকের ডাকে যেভাবে দেশটি স্বাধীন হয়েছিল, আমরা ঠিক আজকে বীর মুক্তিযোদ্ধা এখানে সেলিম ওসমান, আমাদের গোলাম দস্তগীর গাজী সহ অনেকে উপস্থিত আছেন। আমরা আপনারা যে স্বপ্ন নিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন, আমরা কিন্তু সেই স্বপ্নের সোনার বাংলার পুলিশ। আমরা এখন কিন্তু পুলিশ ফোর্স নয়, আমরা এখন পুলিশ সার্ভিসে পরিণত হয়েছি। আমরা জনগণের সাথে আমাদের দৃঢ় সম্পর্ক স্থাপন হয়েছে। আমরা জনতায় পুলিশ, পুলিশের জনতায় স্লোগানকে ধারণ করে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমরা মনে করি প্রমাণ করেছে আপনারা পুলিশকে ভালোবাসেন, পুলিশের কল্যাণে আপনারা কাজ করেছেন। আজকে শামীম ওসমান সাহেব যে কথাটি বলেছেন, আমাদের 2.5 লক্ষ পুলিশের দরকার, হ্যাঁ অবশ্যই দরকার। আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকটি কেন্দ্রে মাত্র আমরা একটা পুলিশ দিয়ে নিরাপত্তা বলয় তৈরি করেছি। আজকে যদি সেখানে 3 জন পুলিশ থাকতো তাহলে কিন্তু আরো ভালো আমরা করতাম। তারপরেও আপনারা যেভাবে আমাদের পুলিশকে জনতা দিয়ে সহযোগিতা করেছেন, আগামী দিনগুলিতে আমি মনে করি আমাদের যে অভিযান চলছে করাপশনের বিরুদ্ধে, আমাদের অভিযান চলছে মাদকের বিরুদ্ধে, আমাদের অভিযান চলছে চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, আপনারা আমি মনে করি আপনারা আমাদেরকে, আমাদের অফিসার ইনচার্জদেরকে সহায়তা করবেন। আমি মনে করি যেই স্বপ্ন নিয়ে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম, সেই স্বপ্নের সোনার বাংলা আজকে নির্মাণ হচ্ছে। এবং আজকে কিন্তু ওই ৭১ সালে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছিল ওই সকল বিচার হয়েছে, যারা ৭৫ সালে অন্যান্যদের হত্যা করে তাদের বিচার বাংলার মাটিতে হয়েছে। আমরা মনে করি এখন আমাদের বাংলাদেশ বিনির্মাণের সময়। আমরা পুলিশ বাহিনীকে আপনারা সহায়তা করবেন এবং আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ, আমাদের আইজি স্যার যে কথাটি বারবার বলে থাকেন, আমাদের পুলিশকে কাজ করতে হবে মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসী চাঁদার বিরুদ্ধে, সেই কথাটি আপনারা পালন করবেন। এবং আজকে আমি অত্যন্ত গর্বিত যে বাংলাদেশের প্রথম জেলা নির্বাচনের পরে আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয় এখানে উপস্থিত হয়ে আমাদের সকল পুলিশকে ধন্য করেছেন। আপনারা মনে করবেন শুধু আইজি স্যার এখানে আসার মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশের একটা অবস্থায় হবে এই দেশ, এই নতুন সরকার, এই নতুন নতুন যে মানে আজকে নতুন বৎসর, এই বৎসরে আমরা সকলে মিলে আবার দেশটাকে নতুনভাবে সাজাবো। আমরা সকল ক্ষেত্রে সহযোগিতা করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের ক্লিন ইমেজ ব্যক্তিত্ব। আজকে স্বাধীনতার পর যে কয়জন আইজি হয়েছিলেন তার মধ্যে আজকে বাংলাদেশে বিশাল জনগোষ্ঠী পুলিশ নিয়ে যিনি প্রতিক্ষণ প্রতিক্ষণ প্রতি মুহূর্তে আমাদেরকে বিভিন্নভাবে তিনি আমাদের খোঁজখবর নিয়ে থাকেন। এমনকি আপনারা নির্বাচনের পরে যে আপনারা 3 দিন ঘুমান নাই, সেই খবরটি স্যার নিয়েছেন এবং স্যারের নিজ হাতে স্যার আমাদেরকে টাকা দিয়েছেন আপনাদেরকে সে আজকে খাওয়ানোর জন্য। শুধু তাই নয়, আপনারা যে একটি মাস পরিশ্রম করেছেন, প্রত্যেকটি পুলিশ সদস্য যেন আপনারা প্রত্যেকের হাতে কারো বাড়িতে গিয়ে না মুখাপেক্ষি না হতে হয়, সেজন্য সর্বনিম্ন পুলিশ সদস্য একজন কনস্টেবলের হাতেও স্যার 5,000 টাকা তুলে দিয়েছেন। আপনারা পান নাই?
আপনারা সকলে পেয়েছেন, উপরে যারা তারাও পেয়েছেন। এটা কিন্তু অবদান হচ্ছে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ, তার এই কল্যাণ, তার অবদানে আমার মনে হয় বাংলাদেশে প্রথম আপনারা প্রত্যেকটি পুলিশ সদস্য সোর্স মানি পেয়েছেন। তাহলে স্যার যে প্রত্যাশা আপনাদের প্রতি রেখেছেন, স্যার আগামী দিনগুলিতে আপনাদের যা চাইবেন সেটা আপনার অক্ষর অক্ষর আপনার হিসাব দিতে হবে। যদি আপনারা ব্যর্থ ঘটেন, যদি এর বাহিরে মাদকের সাথে আমাদের সম্পর্ক থাকে, চাঁদাবাজের সাথে সম্পর্ক থাকে, তাহলে স্যার কিন্তু কঠোর অ্যাকশন নিতে দ্বিধাবোধ করবেন না। সেই জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন। এবং আমি মনে করি জনগণের সাথে, জনগণের যে ক্ষমতা, গণতান্ত্রিক দেশ, এই দেশে যে আমরা আজকে উদীয়মান হয়েছি, আজকে প্রত্যেকটি জনগণই তারা প্রমাণ করেছে পুলিশের দরকার, সেন্টার পুলিশ লাগবে। পুলিশ ছাড়া এবং অন্যান্য যারা জামাত শিবির চক্র তারাও কিন্তু আমাদের ভয় পেয়েছে। আমাদের কেন ভয় পেয়েছে? আমরা গণতান্ত্রিক দেশের পুলিশ, আমরা বর্তমান সরকারের জাতির জনকের নিয়োগপ্রাপ্ত পুলিশ। এই পুলিশ 1971 সালে জীবন দিয়ে প্রমাণ করেছে দেশটাকে ভালোবাসে। আগামী দিনগুলিতে আমরা রক্ত দিয়ে প্রমাণ করব জঙ্গিবাদের দেশ এ দেশ নয়, জামাত শিবিরের দেশ এ দেশ নয়, এ দেশ হচ্ছে মুক্তিযোদ্ধাদের দেশ। এবং সেখন আমরা মনে করি এই নতুন বৎসরের নতুন ইয়ে নিয়ে আমরা বিজয়ের মালা নিয়ে আমরা আগামী দিনগুলিতে সুন্দরভাবে একটি সমাজ উপহার দিব, মানুষের মধ্যে সুখ শান্তি উপহার দিব, এ আশা ব্যক্ত করে আজকে আমাদের অনুষ্ঠানে সম্মানিত সকলের প্রিয় আমাদের inspector general police doctor Jabed Patwari sir আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। দিক নির্দেশ বক্তব্য সবাইকে ধন্যবাদ।